নমস্কার। সাপ্তাহিক রাশিফল। সাপ্তাহিক রাশিফলে ২৩শে নভেম্বর রবিবার থেকে ২৯শে নভেম্বর শনিবার পর্যন্ত বিভিন্ন রাশির ব্যক্তিরা কী ধরনের ফল পেতে পারেন তা নিয়ে বিস্তারিত আলোচনায় আমি এসেছি। আলোচনা শুরু করার আগে বা রাশিফল নিয়ে বলার আগে দেখে নেব কালপুরুষের রাশিচক্রে গ্রহের অবস্থান কি রয়েছে এ সপ্তাহে। বৃহস্পতি বক্রী অবস্থায় কর্কট রাশিতে রয়েছে, কেতু সিংহ রাশিতে, শুক্র স্বক্ষেত্রে একাই তুলা রাশিতে অবস্থান করছে, বুধ বক্রী অবস্থায় বৃশ্চিক রাশিতে রয়েছে এবং সেই বৃশ্চিক রাশিতে রবি এবং মঙ্গল একসাথে অবস্থান করছে, চন্দ্র রয়েছে ধনু রাশিতে, রাহু কুম্ভে এবং শনি বক্রী অবস্থায় মীন রাশিতে অবস্থান করছে। এ সপ্তাহে কিন্তু শনি গ্রহ ২৮শে নভেম্বর এই বক্রী অবস্থান থেকে কিন্তু মার্গী অবস্থানে যাচ্ছে। তাহলে এই যে সপ্তাহের শুরুতে বৃহস্পতি, বুধ এবং শনির বক্রী অবস্থান, মঙ্গলের স্বক্ষেত্রে অবস্থান, শুক্রের স্বক্ষেত্রে অবস্থান আমাদের প্রত্যেকের জীবনে বিভিন্নভাবে ফল দিতে পারে। তার পাশাপাশি আমাদের প্রত্যেকের যে একটি নিজস্ব রাশিচক্র রয়েছে, সেই রাশিচক্রে দশাচক্র রয়েছে, গ্রহের অবস্থান রয়েছে, সেগুলোকেও যদি আমরা মিলিয়ে নিতে পারি এই রাশিফল অনুষ্ঠানের সঙ্গে, তাহলে কিন্তু সপ্তাহের আগামী দিনগুলো আমরা কিভাবে চলবো তার একটি আগাম রূপরেখা আমরা পেতে পারি। শুরু করব মেষ রাশির কথা দিয়ে। মেষ রাশি এই গ্রহের অবস্থানে এ সপ্তাহে কি ধরনের ফল পাবে? মেষ রাশির পক্ষে সপ্তাহটি এই যে রবি এবং মঙ্গল একসাথে অবস্থান করছে, এই রবি মঙ্গলের একসাথে অবস্থান কিন্তু অত্যন্ত শুভকারক হবে। কারণ মেষ রাশির অধিপতি মঙ্গল বৃশ্চিক রাশিতে সক্ষেত্রে রয়েছে, সেখানে রবি রয়েছে, ফলে মঙ্গল এখানে পূর্ণ বলশালী। তাই এ সপ্তাহে কিন্তু বৃশ্চিক রাশিতে মঙ্গল এবং রবির অবস্থান মেষের ব্যক্তিদের অত্যন্ত শুভ ফল প্রদান করবে। শনি মার্গী হওয়ার আগে পর্যন্ত, অর্থাৎ ২৮শে নভেম্বরের আগে পর্যন্ত আপনারা ব্যবসায় অনেক বেশি লাভ পাবেন, ব্যবসায় শ্রীবৃদ্ধি ঘটবে, মুনাফা পাবেন, কাজের যোগাযোগ ভালো পাবেন, ফটকা আয়, ঠিকাদারি থেকে আয় বা যারা কন্ট্রাক্টারি ব্যবসা করেন তাদেরও কিন্তু প্রবল আয়ের সম্ভাবনা রয়েছে। বিভিন্ন সূত্র ধরে আপনাদের কাজের অর্ডার আসবে। সপ্তাহের শুরুর দিকে চেষ্টা করবেন এইসব গুরুত্বপূর্ণ কাজগুলোকে কমপ্লিট করে নেওয়ার। চাকরিজীবীদের সপ্তাহটি বেশ শুভ, তবে শুক্রবার এবং শনিবার এই দুটি দিনে কিন্তু ঝুটঝামেলা আসবে। উচ্চশিক্ষায় এ সপ্তাহে সাফল্য লাভ হবে। যারা প্রেমের সম্পর্কে যুক্ত রয়েছেন, প্রেমের সম্পর্কের মধ্যে রয়েছেন, সেই প্রেমের সম্পর্কে একটু সতর্কভাবে থাকবেন। তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ থেকে একটা ঝুটঝামেলা আসতে পারে। এ সপ্তাহে মাথা যন্ত্রণা বা মাইগ্রেনের সমস্যায় যারা ভোগেন সেই সমস্যা বেড়ে যাওয়ার যোগ রয়েছে।
বলবো বৃষ রাশির কথা। বৃষের যারা ব্যক্তি রয়েছেন এ সপ্তাহে আপনাদের সতর্কভাবে এগোতে হবে। স্বামী বা স্ত্রীর স্বাস্থ্য নিয়ে কিন্তু সমস্যা দেখা দিতে পারে। কর্মক্ষেত্রে প্রতিযোগী বা শত্রুর সংখ্যা বেড়ে যাবে। বিশেষ কোনো পেন্ডিং টাকা পয়সা এ সপ্তাহে আপনাদের হাতে আসার কথা ছিল, কিন্তু দেখা যাবে যে শেষ মুহূর্তে সেটি আবার আসতে গিয়ে বাধা পড়ে গেল। সপ্তাহের শেষ দুটি দিন তুলনামূলক শুভ। শেষ দুটি দিনের কোনো পরীক্ষা থাকলে, ইন্টারভিউ থাকলে, চাকরির কোনো জয়েনিং থাকলে কিন্তু অত্যন্ত শুভ ফল লাভ হবে। বৃষ রাশির যারা মহিলা রয়েছেন সপ্তাহের শেষের দিকে কাজের যোগাযোগ আসবে, অর্থাৎ যারা কাজ খুঁজছেন তাদের কিন্তু যোগাযোগ আসবে। এ সপ্তাহে বন্ধুর সঙ্গে বিশেষ কোনো কারণে একটা মতানৈক্য থেকে সম্পর্ক খারাপ হতে পারে। ভ্রমণের কোনো পরিকল্পনা হয়তো করেছিলেন, দেখা যাবে যে সেই ভ্রমণ এ সপ্তাহে না হয়ে বাধা একটা এসে সেই ভ্রমণটা ক্যান্সেল করতে হতে পারে। একমাত্র দালালি, সেলস মার্কেটিং, ট্রেডিং, ট্রান্সপোর্টের সঙ্গে যুক্ত ব্যবসায়ীরা অত্যন্ত শুভ ফল লাভ করবেন। বলবো মিথুন রাশির কথায়। মিথুন রাশি কর্মজীবনে এ সপ্তাহে আপনারা অনেকটাই বাধা কমিয়ে ফেলবেন। আপনাদের বাধা কমে যাবে, ফলে আপনাদের এ সপ্তাহে চলার পথ অনেকটি সুগম হবে। সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে অস্থিরতা, যে দ্বিধাদ্বন্দ্ব ছিল সেগুলো কমে যাবে, ফলে কিছু পরিকল্পনা যদি এ সপ্তাহে করতে পারেন অত্যন্ত শুভ ফল পাবেন। এ সপ্তাহে আকস্মিক প্রাপ্তি, ধনপ্রাপ্তি, লটারি থেকে প্রাপ্তির যোগ রয়েছে। মঙ্গলবার দিনটি এইসব ব্যাপারে অত্যন্ত শুভ। বাকি দিনগুলোতেও কিন্তু আপনাদের কম বেশি সাফল্য আসবে। তবে শুক্রবার দিনটি সাবধানে চলবেন। শুক্রবার দিনটিতে বড় ধরনের ঝুঁকি বা পরিকল্পনা না করাই ভালো। যে কোনো ধরনের ব্যবসায়ীরা এ সপ্তাহে শুভ ফল পাবেন। চাকরিজীবীদের সপ্তাহটি ভালো কাটবে। ছাত্রছাত্রীরা বিদ্যায় সুফল পাবে। যারা খেলাধুলা বা এক্সট্রা কারিকুলামের সঙ্গে রয়েছে এ সপ্তাহে সেসব ক্ষেত্রে উন্নতি ঘটবে। মিথুনের চাকরিজীবী মহিলাদের আমি সাবধান করব, হঠাৎ একটা বদনাম বা যশোহানির যোগ রয়েছে। বলবো কর্কট রাশির কথা। কর্কটের ব্যক্তিরা এ সপ্তাহে গত সপ্তাহের তুলনায় শুভ ফল পাবেন। গত সপ্তাহে আপনার একটু অস্থিরতা ছিল, মিশ্র ফল পেয়েছিলেন। এ সপ্তাহে কিন্তু নিজেদের ঠিকভাবে চালাতে পারলে অনেকটাই শুভ ফল পাবেন। ব্যবসায়ীদের বড় কোনো ডিল ফাইনাল করার পক্ষে শুভ হবে। পেশা পরিবর্তন করে যারা অন্য শহরে যেতে চাইছে, অর্থাৎ অনেকে দেখা যায় যে বারবার শহর চেঞ্জ করে, মুম্বাই, দিল্লি, পুনে, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ এইসব শহরে বিভিন্নভাবে চাকরির জন্য ঘুরে বেড়ান। এ সপ্তাহে কিন্তু এই শহর চেঞ্জ করার পক্ষে যোগকারক হবে। বাড়িতে কোনো দামি দ্রব্য কেনার যোগ রয়েছে, এমনকি গাড়ি বা বাহন কেনারও যোগ একটা এ সপ্তাহে আপনারা পাবেন। শিক্ষকতা, চিকিৎসা, অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে যারা যুক্ত রয়েছে এ সপ্তাহে শুভ ফল, সুনাম প্রাপ্তির যোগ, সম্মান বা সাম্মানিক প্রাপ্তির যোগ রয়েছে। ব্যবসায়ীরা এ সপ্তাহে পরিকল্পনা করে নিয়ে কাজ করতে পারলে ব্যবসায় উন্নতি ঘটবে। তবে শনিবার দিনটি কিন্তু শুভ হবে না, ব্যয় বাড়বে, ঝুট ঝামেলার সম্মুখীন হতে হবে। এ সপ্তাহে স্কিনের কোনো সমস্যা আপনাদের কষ্ট দিতে পারে। বলবো সিংহ রাশির কথা। সিংহের যারা ব্যক্তি, সিংহের ব্যক্তিদের সপ্তাহটি অত্যন্ত শুভ যাবে, বাধা কমবে, বেশ কিছু নতুন যোগাযোগ লাভ হবে, উচ্চশিক্ষায় সাফল্য, প্রতিযোগিতামূলক বিষয়ে ছাত্রছাত্রীদের সাফল্য আসবে। ব্যবসায়ীরা এ সপ্তাহে বেশ ভালো লাভ পাবেন। ব্যবসায়ীরা এবং চাকরিজীবী প্রত্যেকেই কিন্তু এ সপ্তাহে কর্মক্ষেত্রে সুফল এবং সুনাম লাভের যোগ রয়েছে। আপনাদের শত্রু দমন হবে। গৃহ বাড়ি জমি জমা সংক্রান্ত ব্যাপার নিয়ে যারা চিন্তা ভাবনা করছেন বা এসব নিয়ে কেনা বেচা সংক্রান্ত চিন্তা ভাবনা করছেন তাদের যোগাযোগ আসবে। মামার বাড়ির সূত্র ধরে বা মায়ের সূত্র ধরে ধনপ্রাপ্তি, সম্পত্তি প্রাপ্তির যোগ রয়েছে। সিংহের যারা মহিলা তাদের কর্মজীবনে আয় বৃদ্ধি হবে। বলবো কন্যা রাশির কথা। পারিপার্শ্বিক ঝামেলা এই সপ্তাহে আপনাদের একটু ভোগাবে। সম্পত্তিগত বা অন্য কোনো বিষয় নিয়ে ভাই বোনের মধ্যে অশান্তি বা আত্মীয় শরিকিদের মধ্যে একটা অশান্তি বেঁধে যাওয়ার যোগ রয়েছে। ব্যবসায়ীদের কর্মক্ষেত্রে খুব বেশি সাফল্য বা আয় বৃদ্ধির যোগ নেই। চাকরিজীবীদের গতানুগতিক চলবে। সপ্তাহের শেষ দুটি দিন বাধা ও সমস্যা অনেকটা কমবে, সেক্ষেত্রে কিছুটা শুভফল আপনারা পাবেন। ছাত্রছাত্রীদের সপ্তাহটি ততটা যোগকারক হবে না। এ সপ্তাহে প্রতিবেশী বন্ধু বান্ধবের সঙ্গেও একটু সমঝে চলা ভালো। এদের সঙ্গে কোনো একটা বিষয় নিয়ে ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। মহিলাদের সতর্ক করব, যারা হঠাৎ করে প্রেমের সম্পর্কে পড়েছেন, ফ্রড কোনো ব্যক্তি যাকে মনে হচ্ছে ভালো, আদতে তিনি কিন্তু ভালো না, এই ধরনের ফ্রড কোনো ব্যক্তির সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। সতর্ক থাকবেন এ ব্যাপারে এইসব সম্পর্কে জড়ানোর, কারণ পরবর্তী সময়ে এই সম্পর্ক কিন্তু আপনাদের পক্ষে ক্ষতির কারণ হতে পারে। এ সপ্তাহে মানসিক একটা অস্থিরতা, দুশ্চিন্তাও আপনাদের থাকবে। দেখে নেব তুলা রাশির সপ্তাহটি কেমন যাবে। সপ্তাহটি মানে 23শে নভেম্বর রবিবার থেকে 29শে নভেম্বর শনিবার পর্যন্ত তুলা রাশির সপ্তাহটি কেমন যাবে। তুলা রাশির এ সপ্তাহে বাধা কমবে। বিভিন্ন কাজের পরিকল্পনা এ সপ্তাহে যদি আপনারা করে নিতে পারেন অবশ্যই যোগকারক হবে। গৃহে শুভ অনুষ্ঠানের যোগ রয়েছে। দাম্পত্য জীবন এবং পারিবারিক জীবনেও একটা সুন্দর সম্পর্ক তৈরি হবে। যাদের দাম্পত্য জীবনে একটু মান অভিমান সমস্যা চলছিল এ সপ্তাহে সেগুলো মিটে যাবে। ব্যবসায়ীরা এ সপ্তাহে ভালোই লাভ পাবেন। চাকরির ইন্টারভিউ যারা দিচ্ছেন এ সপ্তাহে চাকরির ইন্টারভিউ দেওয়ার ব্যাপারে অত্যন্ত শুভ, কারণ চাকরির ইন্টারভিউ থেকে এ সপ্তাহে চাকরি পাওয়ার বেশ ভালো যোগ রয়েছে। এছাড়াও বিশেষ কারো রেফারেন্স থেকেও কাজের যোগাযোগ আসবে। বিবাহের দেখাশোনা, তারিখ ফাইনাল করার ব্যাপারে সপ্তাহটি শুভ। এ সপ্তাহে ভ্রমণের একটা যোগ রয়েছে, তবে সমুদ্রে নদীতে ভ্রমণ করতে গেলে একটু সতর্কভাবে থাকবেন।
বলবো বৃশ্চিক রাশির কথা। বৃশ্চিকের পক্ষে সপ্তাহটি শুভ হলেও সপ্তাহের শেষ দুটি দিন শুক্রবার এবং শনিবার সামলে চলবেন। ঝুট ঝামেলায় ব্যয় বাধার সম্ভাবনা কিন্তু আসতে পারে। এ সপ্তাহের শুরুতে কিন্তু আপনারা ভালো ফল পাবেন। ব্যবসায় লাভ, উন্নতি, প্রতিষ্ঠা, আকস্মিক প্রাপ্তি ঘটবে। রাজনীতি বা সাংগঠনিক ব্যাপারে যারা যুক্ত রয়েছেন আপনাদের কিন্তু প্রতাপ বৃদ্ধি হবে। খেলাধুলা, প্রতিযোগিতামূলক বিষয়েও কিন্তু শুভফল লাভ হবে। আর্মি, সেনাবাহিনী, পুলিশ, অ্যাডমিনিস্ট্রেশনের চাকরির জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন, ইন্টারভিউ দিচ্ছেন, চেষ্টা চালিয়ে যাচ্ছেন, এ সপ্তাহে কিন্তু সেই সব সূত্র ধরে চাকরির যোগ রয়েছে। এ সপ্তাহে মহিলাদেরও কিন্তু বেশ শুভ ফল লাভ হবে। কর্মক্ষেত্রে সুনাম লাভ, কর্মে পদোন্নতি ঘটবে, শত্রু দমন হবে। তবে চোট, আঘাত এসব পাওয়া থেকে একটু সতর্ক থাকবেন। এ সপ্তাহে মাথায় কোনো আঘাত লেগেও কিন্তু একটা রক্তপাতের সম্ভাবনা রয়েছে। বলবো ধনুরাশির কথা। ধনুরাশির বাধা কমবে, মানসিক অস্থিরতা অনেকটাই এ সপ্তাহে কমে যাবে। পারিবারিক জীবনেও আপনাদের সুখলাভ হবে। সন্তানের কোনো সাফল্য, অর্থাৎ আপনাদের ছেলেমেয়েরা কোনো ভালো কাজ করবে, সেই ভালো কাজের ফলে আপনারা গর্বিত হবেন, গৌরবান্বিত হওয়ারও যোগ রয়েছে। এ সপ্তাহে ব্যবসায়ীদের যোগাযোগ বাড়বে, আয় বৃদ্ধি হবে। বিশেষ কোনো গোডাউন, দোকান বা ল্যান্ড প্রপার্টি কেনার পক্ষে সপ্তাহটি শুভ। চাকরিজীবীদের কর্মজীবনে চাপ কমবে, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি হবে। ছাত্রছাত্রীদের সপ্তাহটি শুভ। পড়াশোনায় অস্থিরতা কমে একটা মনোযোগ এবং একাগ্রতা বাড়বে। সপ্তাহের শেষের দিকে উচ্চশিক্ষার সূত্র ধরে কাজের যোগাযোগ বা অন্য কোনো শুভ যোগাযোগ আপনাদের আসবে। ধনুর যারা মহিলা রয়েছেন তাদের বলবো যে বিশেষ করে যাদের শাশুড়িদের একটু বয়স হয়েছে, সেই ধনুর মহিলাদের শাশুড়ির শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা বাড়বে, একটু তাকে দেখাশোনা করে রাখবেন। বলবো মকর রাশির কথা। মকরের ব্যক্তিদের এই সপ্তাহে আকস্মিক প্রাপ্তির যোগ, অর্থাৎ হঠাৎ কোনো টাকা পয়সা পাওয়া, ধনলাভের যোগ রয়েছে। লটারি থেকেও কিন্তু টাকা পয়সা পাওয়ার একটা সম্ভাবনা থাকে। সপ্তাহের শুরু ততটা শুভদায়ক না হলেও শেষের দিকে যত সপ্তাহটি এগোতে থাকবে তত কিন্তু শুভ ফল লাভ হবে এবং বাধা বিঘ্ন কমবে। এ সপ্তাহে ব্যবসায়ীরা ব্যবসায় শুভ ফল পাবেন। যারা মহিলা রয়েছেন, ব্যবসা করেন, এইসব ব্যবসাজীবী মহিলাদেরও কিন্তু এ সপ্তাহে ভালো মুনাফা এবং লাভ মিলবে। চাকরিজীবীদের এ সপ্তাহটি শুভ যাবে। বেকারদেরও কর্মলাভের যোগ রয়েছে। বিজ্ঞান, ইঞ্জিনিয়ারিং, টেকনিক্যাল পড়াশোনায় উন্নতি এবং এইসব পড়াশোনা থেকে কাজের যোগাযোগ আসবে। সুদের কারবারি, দালালি, হার্ডওয়্যার, স্ক্র্যাপ জিনিসপত্র নিয়ে যারা ব্যবসা করেন তাদের এ সপ্তাহে শুভ ফল লাভ হবে। প্রেমের সম্পর্ক ভালো যাবে না। প্রেমের সম্পর্কে একটা মান অভিমান যে ছিল সেই মান অভিমান চলতে পারে, তবে সপ্তাহের শেষের দিকে সেই মান অভিমান কমবে এবং শুভফল লাভ হবে। কুম্ভ রাশির কথা বলবো, এ সপ্তাহে বাধা কমবে, মানসিক দুশ্চিন্তারও অবসান হবে। ভুল প্রেমের সম্পর্কে যারা জড়িয়েছিলেন, অর্থাৎ এমন একজনের সঙ্গে আপনার সম্পর্কে জড়িয়েছেন, পরে বুঝতে পারছেন সম্পর্কটা ঠিক নয়, কিন্তু সেখান থেকে বেরোতে পারছিলেন না, এ সপ্তাহে কিন্তু সেই সম্পর্ককে ছেদ করে দিয়ে বা সেই সম্পর্ক থেকে বেরিয়ে এসে একটা মুক্তি লাভের যোগ রয়েছে, যা থেকে কিন্তু আপনাদের অনেকটাই একটা মানসিক সন্তুষ্টি আসবে। ব্যবসায়ীরা ব্যবসায় নতুন দিশা পেতে পারেন। ট্রান্সফার নিয়ে যারা একটা পেন্ডিং সমস্যার মধ্যে রয়েছেন, অর্থাৎ যারা চাকরি করেন, বিশেষ করে যারা বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন, ট্রান্সফার আদৌ হবে কি হবে না, কোথায় হবে, কবে হবে, এই নিয়ে যে একটা দুশ্চিন্তা চলছিল সেটা ফাইনাল হবে। এ সপ্তাহে শুক্রবার দিনটি অত্যন্ত শুভ, নানা দিক থেকে যোগাযোগ আসবে, প্রাপ্তিও ঘটবে। ছাত্রছাত্রীদের সপ্তাহটি বেশ ভালো কাটবে। পেন্ডিং কোনো টাকা পয়সা এ সপ্তাহে আপনারা কিন্তু হাতে পেয়ে যেতে পারেন। এ সপ্তাহে ঋণ শোধেরও যোগ রয়েছে। এ সপ্তাহে মহিলাদের পায়ে আঘাত লাগতে পারে, তাই রাস্তাঘাটে চলার ব্যাপারে বলবো একটু সতর্কভাবে চলবেন। বলবো মীন রাশির কথা, সপ্তাহের শুরু ভালো হলেও শেষের দিকে কিন্তু বাধা আসতে পারে, মানসিক একটা অস্থিরতাও তৈরি হবে। এ সপ্তাহে ব্যবসায়ীদের আয় বৃদ্ধির খুব একটা সম্ভাবনা নেই, বরঞ্চ চাকরিজীবীদের কিন্তু কর্মক্ষেত্রে অনেকটা শুভফল এবং প্রাপ্তিযোগ রয়েছে। বিশেষ মিনের যারা মহিলা রয়েছেন, এই মিনের মহিলাদের আমি বিশেষ করে বলবো যারা কর্মজীবনে রয়েছেন, এই কর্মজীবনে হঠাৎ করে কোনো অযাচিত ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। এছাড়াও মহিলাদের আরেকটু সতর্ক করব, লোন টাকা পয়সা সংক্রান্ত ব্যাপারে যারা একটুখানি চেষ্টা চালাচ্ছেন যে কোথা থেকে একটা লোন পাওয়া যায়, এটা পেতে গিয়ে কিন্তু একটা ঝামেলার মধ্যেও জড়িয়ে যেতে পারেন, সাবধানে এই ব্যাপারে পা ফেলবেন। ছাত্রছাত্রীদের মানসিক অস্থিরতা বাড়বে। এ সপ্তাহে বাবা মায়ের সঙ্গে, বিশেষ করে অল্প বয়সী ছেলে মেয়েদের বাবা মায়ের সঙ্গে একটা মতানৈক্য তৈরি হতে পারে। টাকা পয়সার অভাবে পড়াশোনায়, উচ্চশিক্ষায় কোনো একটা কোর্স করছিলেন, সেই কোর্স করাতেও একটা বাধা বা তা নিয়ে একটা দুশ্চিন্তা আসতে পারে। এ সপ্তাহে লো প্রেশার, শারীরিক দুর্বলতা, মাথা যন্ত্রণা থেকে একটা শারীরিক কষ্ট দেখা দেওয়ার যোগ রয়েছে, সতর্কভাবে থাকতে হবে। সাপ্তাহিক রাশিফলের অনুষ্ঠানটি এখানেই শেষ করলাম। আপনারা Astrology on Human Life চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন লিঙ্কটিকে অন রাখবেন। আগামী সপ্তাহে আবার সাপ্তাহিক রাশিফলের অনুষ্ঠানে ফিরে আসব। আপনারা এই সপ্তাহটি কিভাবে কাটাবেন তার একটি আগাম রূপরেখা দিলাম। আপনারা যদি সম্পূর্ণ অনুষ্ঠানটি ঠিকভাবে দেখেন আপনাদেরই উপকার হবে। তার পাশাপাশি অ্যাস্ট্রোলজির বিভিন্ন বিষয় নিয়ে আমি এই চ্যানেলে আসি, নোটিফিকেশনটিকে অন রাখলে আপনারা সেই অনুষ্ঠানগুলিও সরাসরি দেখতে পাবেন। নমস্কার।